দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জের হাটে। 29শে আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার এবং রবিবার হাটটি বসে। আপনাদেরকে জানিয়ে দেবো এই হাট থেকে আজকে শুকনো মরিচের বাজার কী ছিল। দর্শক, এই হাটে প্রচুর পরিমাণে জিরা মরিচটা পাওয়া যায়, তো আমরা একটু জিরা মরিচের বাজার শুনবো, জানবো আজকে। এখানকার মরিচের কোয়ালিটি খুব ভালো। এটা বোদা উপজেলায় অবস্থিত কালিয়াগঞ্জের হাট। একদম ভালো মানের মরিচ পাওয়া যায় দর্শক, একেবারে ভালো মানের। তো আমরা জানবো আজকের বাজার কী ছিল। এখানে ৬,৮০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত ছিল সেকা মরিচ এবং জিরা মরিচের বাজার ছিল ৮,০০০ টাকা থেকে ৮,২০০ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বাজারটা একটু বাড়তির দিকে। আমরা জানবো শুনবো বাজার কেমন ছিল, সেই তথ্যগুলোই আপনাদেরকে প্রতিনিয়ত দিচ্ছি, আরও দিব কোন হাটের কী বাজার যাচ্ছে। তো চাইলে আপনারা এই যে নুরুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে যদি কেউ চান, উনি ২ বস্তা ১ বস্তা হলেও কন্ডিশনে পৌঁছাই দিবে, এ ব্যাপারে আপনারা নিশ্চিত থাকেন। তো এই ছিল আজকের বাজার দর এবং যোগাযোগ করবেন পার্টিদের সাথে, ওরা পৌঁছাই দিবে দর্শক, অসুবিধা নাই। যোগাযোগ করবেন, কন্ডিশনের মাধ্যমে নেবেন। ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চেষ্টা করব প্রতিদিনের বাজারটি প্রতিদিন জানানোর জন্য।